১৮শ শতকের ভারতবর্ষ, দিল্লির মুঘল সাম্রাজ্য তখন দুর্বল হয়ে পড়ছে। আর সেই সময় এক তরুণ যোদ্ধা ইতিহাসের মাটিতে নিজের নাম লিখে চলেছেন অগ্নির অক্ষরে। তিনি প্রথম বাজিরাও, মাত্র ২০ বছর বয়সে মারাঠা সাম্রাজ্যের পেশোয়া। তার যুদ্ধ নীতি ছিল বজ্রের মতো দ্রুত, তার তরবারি ছিল অদম্য। ইতিহাস বলে তিনি কখনো যুদ্ধে পরাজিত হননি, কিন্তু সবচেয়ে বড় যুদ্ধটা তিনি লড়েছিলেন নিজের হৃদয়ের সঙ্গে। বুন্দেলখণ্ড, রাজা ছত্রসাল মুঘল আক্রমণে বিপদে। শেষ আশায় তিনি সাহায্য চান বাজিরাওয়ের কাছে। বাজিরাও ছুটে যান। রক্তক্ষয়ী যুদ্ধের পর তিনি বিজয় ছিনিয়ে আনেন। কৃতজ্ঞ রাজা ছত্রসাল বাজিরাওকে উপহার দেন ভূমি, সম্পদ আর তার কন্যা মাস্তানি। মাস্তানি ছিলেন এক বিস্ময়। তিনি শুধু রাজকন্যা ছিলেন না, তিনি ভালো তলোয়ার চালাতে জানতেন, ঘোড়ায় চড়ে যুদ্ধক্ষেত্রে যেতে পারতেন। সঙ্গীতে তার কণ্ঠ যেন বসন্তের হাওয়ার মতো ছিল। প্রথম সাক্ষাতেই দুই আত্মা এক অদৃশ্য বন্ধনে জড়িয়ে গেল। বিজয়ের পর বাজিরাও ও মাস্তানির সম্পর্ক আরও গভীর হলো। তারা দুজনেই একে অপরের ভালোবাসার পালে দুলতে লাগলো। কিছু ঐতিহাসিকের মতে রাজা ছত্রসাল নিজেই তাদের বিবাহ দেন। বাজিরাও মাস্তানিকে স্ত্রী হিসাবে সাদরে গ্রহণ করেন, কিন্তু সমাজ কি এত সহজে মেনে নেয়? মাস্তানির মা ছিলেন মুসলিম বংশভূত। এই পরিচয়টাই হয়ে উঠল তাদের প্রেমের বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র। বাজিরাও পুনেতে মাস্তানিকে নিয়ে তার প্রাসাদে ফিরে আসতেই শুরু হলো ঝড়। পরিবার, ব্রাহ্মণ সমাজ, রাজনীতি সবাই বিরোধিতা করলো। মাস্তানিকে রাজপরিবারের অংশ হিসাবে স্বীকৃতি দেওয়া হলো না, তাকে আলাদা প্রাসাদে রাখা হলো। মাস্তানি তাও নিজের ভালোবাসার জন্য ভেঙে পড়লেন না। তাকে বাড়ির ভেতর অপমান করা হলো, এদিকে বাইরে রাজনৈতিক চাপ। এই আগুনের মাঝেই টিকেছিল বাজিরাও মাস্তানির অমর প্রেম। বাজিরাও কখনো থামেননি। তিনি প্রকাশ্যেই মাস্তানির পাশে দাঁড়ালেন, তিনি তাকে লুকিয়ে রাখেননি। বাজিরাও মাস্তানির প্রেম ছিল বিদ্রোহের মতো শান্ত কিন্তু অদম্য। ধীরে ধীরে পরিবারের চাপ বাড়তে লাগলো মাস্তানির ওপর। বাজিরাও অনেক প্রতিবাদ করলেন। অবশেষে মাস্তানিকে কার্যত গৃহবন্দী করা হলো পরিবার থেকে। এদিকে বাজিরাও যুদ্ধ অভিযানে বেরোলেন। সেই সময় মাস্তানি সারা দিন চোখের জলে কাটাতেন। নর্মদা নদীর তীরে শিবির তৈরি হলো। অবিরাম যুদ্ধ, ক্লান্ত শরীর, প্রবল জ্বর, শারীরিক ও মানসিকভাবে বাজিরাও ভেঙে পড়লেন। 1740 সাল মহান যোদ্ধা বাজিরাও শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তার পাশে সে সময় ছিল না তার প্রিয় মাস্তানি। এবার খবর পৌঁছলো পুনের প্রাসাদে। মাস্তানির হৃদয় ভেঙে গেল। তিনি মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়লেন। কেউ বলেন মাস্তানি উপবাসে মারা যান, কেউ বলেন শোকে জীবন বিসর্জন দেন। ইতিহাসে স্পষ্ট করে কিছু বলা নেই, কিন্তু সত্যি একটাই, মাস্তানি ও বাজিরাওয়ের প্রেম সাম্রাজ্যের চেয়েও বড় ছিল। আজও ইতিহাসে তারা রয়ে গেছেন ক্ষমতার বিরুদ্ধে দাঁড়ানো এক প্রেমের প্রতীক হয়ে। এক যোদ্ধা যিনি সাম্রাজ্য জয় করেছিলেন আর এক রাজকন্যা যিনি সমাজের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। তাদের প্রেম প্রমাণ করে সত্যিকারের ভালোবাসা ধর্ম মানে না, রাজনীতি মানে না, সময়ের দেয়ালও মানে না। কিছু প্রেম কাহিনী ইতিহাসে লেখা হয় কালি দিয়ে, আর কিছু লেখা হয় রক্ত আর অশ্রু দিয়ে। বাজিরাও ও মাস্তানি তারা দ্বিতীয়টির গল্প। এইভাবেই বাজিরাও ও মাস্তানির প্রেম কাহিনী শেষ হয়েছিল। তবে এই প্রেম কাহিনী আজীবন অমর হয়ে থাকবে ইতিহাসের পাতায়। প্রেমের সপ্তাহে আমি তাই বাজিরাও মাস্তানির এক গভীর প্রেমের গল্প তোমাদের কাছে শোনালাম। কেমন লাগলো অবশ্যই জানিও। নমস্কার।